তেরোশো নিবান তোমার কাছ থেকে নাও।
এটা আছে আপনার ছয়শো টাকা, একটা আছে আটশো টাকা, একটা আছে নয়শো টাকা।
ইন্ডিয়াতে ইলিশ রপ্তানি বন্ধ হয়, বাংলাদেশে কিন্তু ইলিশ মাছের দাম ব্যাপক হারে কমে গেছে। ফারুক ভাই, এই যে ইলিশ মাছ, এই যে ইলিশ মাছের কতটুকু কেজি হবে এটা?
এক কেজি দেড়শো দুইশো,
এটা কত করে বিক্রি করছেন এখন?
ষোলোশো,
ষোলোশো টাকা। আগে কত ছিল?
আগে আগেও বাইশ,
বাইশশো টাকা। দর্শক দেখতেই পাচ্ছেন যে মাছের দাম কত কমে গেছে, ইলিশ মাছের দাম। এটা ছিল আগে বাইশশো টাকা, এখন এই ইলিশ মাছের দাম হলো ষোলোশো টাকা। ভাই, এটার দাম কত?
এটা আটশো পঞ্চাশ টাকা,
আটশো পঞ্চাশ। আচ্ছা, তারপরে এটা এটা একটু বলেন।
এটা হচ্ছে চোদ্দশো টাকা,
চোদ্দশো। আচ্ছা, তারপরে একটু আপনি
ওটা তেরোশো টাকা,
তেরোশো টাকা। আচ্ছা, আর তারপরে একটু বলেন এগুলো
এগুলো সাতশো, এটা সাড়ে ছয়শো, পাঁচশো পঞ্চাশ।
অনেক কম তো।
অনেক কম,
আচ্ছা, এই দাম কি আরো কমবে?
অনেক কম।
আপনার এই যে এই ইলিশ মাছের দামগুলো,
এটা আছে আপনার ছয়শো টাকা, একটা আছে আটশো টাকা, একটা আছে নয়শো টাকা।
এটা কত? এটা
এটা নয়শো টাকা।
এই এটার দাম কত?
ওইটা আছে আপনার এগারোশো পঞ্চাশ, দুইটা কেজির বেশি।
দুইটাই কেজি এগারোশো পঞ্চাশ।
হ্যাঁ,
আর এইগুলো এগুলো কত করে বিক্রি?
এইগুলো এক কেজি সাইজ ভাই, ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। আচ্ছা, এই মাছ কি আরো দাম কমবে?
হ্যাঁ হ্যাঁ, ওটা দাম আরো কমবে ভাই, ওটা আপনার চোদ্দশো পনেরোশোর ভিতরে পাবেন।
মাছের দাম কি আরো কমবে? এগুলো আগে কত করে বিক্রি করতেন,
এইগুলো আগে বেশি আঠারোশো, উনিশশো, দুই হাজার,
এখন এর দাম কত?
এটা এখন ষোলোশো।
একটু এটা ওজন দিয়ে দেখি এটা এখন কতটুকু হয়।
হ্যাঁ, ওটা ওজন নাই, এক কেজি তেরো গ্রাম ওজন আছে,
দর্শক দেখতে পাচ্ছেন যে এক কেজি তেরো গ্রাম মাছ এখন এগুলোর দাম যাচ্ছে কত?
ষোলোশো।
ষোলোশো টাকা। আগে এই মাছগুলো দুই হাজার আঠারোশো টাকা বিক্রি করছেন।
জি।
বাংলাদেশে এখন কিন্তু বর্তমানে ইলিশের দাম কিন্তু অনেক কম, যেহেতু ইন্ডিয়াতে ইলিশ রপ্তানি বন্ধ হয়ে গেছে, এই জন্য কিন্তু বাংলাদেশে ইলিশের দাম অনেক কম পাওয়া যাচ্ছে।
আপনার বারোশো পর্যন্ত করা যাবে না, বারোশো, সাতশো টাকা, ছয়শো টাকা, ছয়শো,
বারোশো। আর এই যে এইগুলো ছয়শো। এখন কি মাছ কি দাম কম নাকি মাছের? এই যে
কিছুটা কম, আগের থেকে অনেকটা কমে এসেছে, এরপরে আরো কমবে, আরো কম হবে, তত দাম কমবে।
আরো কমবে না? তাহলে এই ইন্ডিয়াতে যদি এখন মাছ না যায় তাহলে তো বাংলাদেশে মনে হয় মাছের দাম আরো কমে যাবে, তাই না?
তাহলে বাংলাদেশে মাছের দাম আরো কম হওয়ার সম্ভাবনা বেশি।
দর্শক দেখতেই পাচ্ছেন যে এখন কিন্তু ইলিশ মাছের দাম অনেক কম, যেহেতু এখন ইন্ডিয়াতে মাছ যাচ্ছে না, এই জন্য বাংলাদেশে কিন্তু কম দামে ইলিশ মাছ পাওয়া যাচ্ছে। দেখতে পাচ্ছেন এই যে আমি এখন চলে আসছি আশে এই পাশের একটি বাজারে। তো এখানে দেখতে পাচ্ছেন যে কেজি ওজনের ইলিশ মাছগুলো, এগুলোর দাম কিন্তু অনেক কম এখন বিক্রি হচ্ছে। তো দেখতে পাচ্ছেন যে একদম সেই এই ইলিশটা কোন জায়গার ভাই?
এই পাথরঘাটার মাছ,
পাথরঘাটার মাছ, বরিশালের মাছ বলে না এগুলো?
হ্যাঁ বরিশাল পাথরঘাটা।
বরিশালের ইলিশ, এই বরিশালের ইলিশ এখন এখন বাংলাদেশে কিন্তু সস্তায় পাওয়া যায়।
একশো টাকা কেজি হলেও একুশ টাকা আটানা দাম হয়। একশো টাকা কেজি।